ছোটোবেলায় বৃষ্টি হলে ভীষণ আনন্দ পেতাম, বৃষ্টির জল পা দিয়ে খেলতাম, কিন্তু এখন বড় হয়ে বুঝি বৃষ্টিটা সবার জন্য কিন্তু আনন্দের নয়, মানে সব সময়ের জন্য আনন্দের নয়। বর্ষাকালে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো hello friends, hi everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব খুব ভালো আছি। বৃষ্টির জল পেয়ে মানুষের কতটা ক্ষতি হয়েছে জানি না, তবে ফুলগুলো দেখো কত সুন্দর তাদের প্রাণ ফিরে পেয়েছে। হাজার রোদের পর এরকম বৃষ্টি হলে কিন্তু বেশ ভালো লাগে। আর বৃষ্টির পরের দিনকে, এটা পরের দিনের ভিডিও, পরের দিন সকালবেলায় কিন্তু বেশ ভালোই রোদের দেখা দিয়েছিল। তারপরেই হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটলো। যাই হোক, পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। অনেক দিন বাদে আবার ব্লগ ভিডিও আমি স্টার্ট করলাম, ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করি, তো ওই জন্য মানে ভিডিওটা দিতে এলাম। তো বৃষ্টির পর রোদটা দেখে কিন্তু বেশ ভালোই লাগছিলো। তো ছেলের স্কুল ড্রেস ট্রেস সবই আমি কেচে দিয়েছিলাম আগের দিন, তো ফ্যানের তলায় ছিল। ভাবলাম একটু রোদ যখন উঠেছে তো রোদে দিয়ে দিই, কারণ সুযোগের সদ্ব্যবহার সবাই করে। ভীষণ পরিমাণে রোদটা উঠেছিল সকালবেলা দিয়ে, তো ওই জন্য দিয়ে দিলাম হচ্ছে রোদে। কারণ ভাবছিলাম যে ফ্যানে শুকালে কেমন একটা হয়, ভালো মতো শুকায় না, কিন্তু রোদে জামা কাপড় শুকালে কিন্তু বেশ ভালোই লাগে। আর প্রত্যেকটা জায়গায় এই বৃষ্টিটা হচ্ছে, শুধু যে মানে এক জায়গায় তা না, ও মানে সারা ভারতবর্ষ জুড়ে বৃষ্টি, এমনকি কিছু কিছু জায়গায় তো বন্যা হয়েও গেছে, তাও তো আমরা অনেকটাই ভালো আছি। আর কি জানো তো, আমি তো নবদ্বীপে থাকি, তোমরা যারা আমার ব্লগ দেখো জানো, আগে দেখেছো জানো তো, দেখছো আকাশটা কেমন পরিষ্কার হয়ে গেছিলো। কে জানবে যে ওরকম আবার একটা ঘটনা ঘটে যাবে। যাই হোক, তো নবদ্বীপ কিন্তু ভীষণই নিচু জায়গা। আর এদিকে অর্পণ ঘুমাচ্ছে, অর্পণকে ঘুম থেকে ডাকছিলাম আমি, দেখো।
কিরে এই বাবাই, বাবাই, এই দেখ, এই দেখ, এই কি রে, এই শোনা, তাকা এদিকে, তাকা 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 আমার দিকে। ওই দেখ খেলনা নিয়ে এসছে বাবা, কি যেন নিয়ে এসছে তোর জন্য। তুই বললি না ক্যারাম বোর্ড নিবি, ক্যারাম বোর্ডটা তো ভেঙে ফেলেছিস বল। কই রে, তাকা এদিকে, তাকা এদিকে, তাকা, এই দেখ, তাকাবি তো। Good morning. এখন কটা বাজে ঘড়িতে? ঘড়িতে বাজে এখন হচ্ছে সাড়ে নটা বাজতে গেল, নটা পঁচিশ বাজে। আর বাইরেও খুব সুন্দর রোদ উঠে গেছে, আর এখানে ইনি এখনও ঘুমাচ্ছেন। ই বাবা, ওদেরকে ডেকে আর দিচ্ছে না। দে বিস্কুট দে। এ কি?
তারপরেই দেখো বৃষ্টির মধ্যে আবার দেখি এদের আগমন।
এ বা।
আর দুপুরের পর থেকে আবার শুরু হয়ে গেল ঝমঝম করে বৃষ্টি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে মানে কি বলবো।
আর আমার রান্নার জায়গাটা একটু নিচু জায়গা, তো ওইখানটা পুরোই জল জমে দেখো বৃষ্টির জল পড়ে এই অবস্থা হয়েছে। আর আমাদের এখানটা কিন্তু ভীষণই নিচু, নবদ্বীপ ভীষণ নিচু এলাকা, তাই একটু জল হলেই কিন্তু অনেক জায়গায় জানো তো অনেক মানুষজন উঠেও গেছে, মানে এতটা পরিমাণেই জল হয়েছে। তো একবার আমি বন্যা দেখেও ছিলাম বিয়ের পর, তো ছোটোখাটো বন্যা মাঝে মাঝেই হয়, তো তখন আমি ভিডিও করতাম না। এই বছর যেহেতু ভিডিও করি, তো যদি কোনো সময় এরকম পরিস্থিতি আসে তাহলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। দেখতে পাচ্ছ কী অবস্থা হয়েছে, এইটুকুনি বৃষ্টিতে এরকম হয়েছে, তাহলে এরকম যদি টানা বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই।